হরে কৃষ্ণ আপনাকে কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা আজ আমরা উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করিব কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহত্ব পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহারাজ যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থ পাপ পাপনাশিনী পুণ্যবর্ধিনী ও মুক্তি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসুয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আসাতিত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাঞ্চনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ ধাম লাভ হয় অশ্বমেধ যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রবৃত্তি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তম এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তিলাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ জন্মগ্রহণ করতে হয় না এমন কি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতের দুর্বল বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহ সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ ম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় এ নারদ বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হবে হে বৎস যিনি কার্তিক মাসের সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত জগত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি হরিভক্তিমূলক শাস্ত্রপাঠ অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রীবিষ্ণুর নাম গুণ রূপ লীলাদির শ্রবণ কীর্তন অথবা ভগবতের আদি গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়ে যায় অতএব হে মণিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বজায় করে বজায় বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করে তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধ দুগ্ধবতী গাভীর দানের ফল লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদান করে তার কোটি কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনাদি নব নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেবন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পের দেবতার অর্চনের বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রীহরির মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত গুণ অনন্ত গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ